হ্যাঁ এসছি, হ্যাঁ করছি করছি। কেমন আছিস? হ্যাঁ খাচ্ছি খাচ্ছি। ওই বাড়ি বসো।
উফ, বিশাল গরম, সাজতে গুজতে তো আমার হিমশিম হয়ে গেছে। দেখুন মা মাঝখানে আর দুই দিকে দুটো ননদ বসে আছে, একটা বড় পিসি আর একটা ছোট পিসি। এটা পিসি ঠাকুমার দুই মেয়ে। আর আমি পোজ দিয়ে দিলাম সবাইকে নিয়ে, চলো একটু ছবি তোলা হবে। তো একটা দিদি বলল, ভাই আমাদের ছবি তোল। এইটা মাঝখানে একটা দিদি, এই পাশে একটা দিদি, জয়ন্তী দিদি আর জ্যোৎস্না দিদি। আর এই যে মা আসছে আমার দই বড়া নিয়ে একে একে। আর এটা হলো এই রূপা দি, কি তানিয়ার মাসি, মামি, এ মাসি, এই একটা মামি, সব ফ্যামিলির আর কি, কাকিমার সব শ্বশুর বাড়ি আর কি বাপের বাড়ির লোকেরা। আর এখানে বুফে অনেক সিস্টেম, বাঙালিয়ানা খাবার করেছে। আর এই যে এ তানিয়ার সব এরা বান্ধবী, সবাই একে একে ছবি তুলছে, পোজ দিচ্ছে। বিয়ে বাড়ি মানেই ছবি তোলা। যে যার মতো মেয়েদের প্রচুর সাজ, সাজতে অনেক সময় লাগে। আর সাজের বাহার, তাদের মধ্যে ছবি তুলতে হবে, পোজ দিতে হবে। চলুন এবার আপনাদের বুফে কী কী আছে সেগুলো আপনাদের দেখাই। দেখুন চিকেনটা দিয়েছে, সস খুব সুন্দর করেছে। এটা হলো দই বড়া, দই বড়াটা রেডি করছে। আহ, অসাধারণ, খেতে তো খুবই ভালো লাগে। আর বিবাহ অভিযান আপনাদের দেখাচ্ছি, শুভ সন্ধ্যার বেলায় আপনাদের তুলে ধরার চেষ্টা করছি এই ব্লগটি। আর আপনাদের স্নান করানো থেকে গায়ে হলুদ, তথ্য সব বৃদ্ধি, সকালের জল খাওয়া সবই আপনাদের শেয়ার করলাম। এবার শেয়ার করব বিয়ের অভিযানের সব কিছু। তার সাথে আবার দই বড়ার সেই যে আমিও নিয়ে নিলাম, আমার চিকেন আইটেমটা খাওয়া হয়ে গেছে। এই যে দই বড়াটা দিয়েছে, আর তার মধ্যে ঝুরি ভাজা আমি একটু টেস্ট করে নিলাম। ওই যে আর তানিয়া ছবি তুলছে। আর এরাও দিদি, এই যে এই একটা দিদি, ওই যে যেই পিসি দেখালাম, দুই দিদির নাম। আর এখানে আরও দুদি দিদি আছে, মামি আছে, ওই একটা সাদা পাঞ্জাবি পরা ওই একটা মামা হয়, এখানে সব দিদিরা। আর এদিকে বর এসে গেছে। বর এসে গেছে মানেই গেট ধরা, এটা তো কমন বিষয়, প্রত্যেকটা বিয়েতেই এরকম অবস্থা হয়। আর যা অবস্থা পরিপূর্ণ, আপনারা ব্লগটি না দেখলে কিছুই বুঝতে পারবেন না, জানতে পারবেন না। এদিকে পানের স্টল, পানের স্টলটা দেখালাম। এদিকে আইসক্রিম, দই বড়া, নানান রকমের স্টলগুলো দেখালাম। এবার বর দেখুন তেড়ে মেরে আসছে। ও এই বিষয়টা আপনারা দেখতে থাকুন।
বরকে নিয়ে চলে গেল।
বর আসার সাথে সাথে আমরা আবার একটু বসে গেলাম যে যার সিটে। এই সবুজ শাড়ি পরা এটা হলো একটা বৌদি, আর এটা পিসির ছেলের বউ, এটা হলো ভাগ্নে, ওটা দিদির মেয়ে, পিসির মেয়ের মেয়ে আর কি। আর এটা হলো ময়না পিসি না জ্যোৎস্না পিসি, এটা হলো পিসি ঠাকমার মেয়েরা, এরা দুই। আমার মা বসে আছে। এবার সবার সাথে একটু ভিডিও করে নিলাম। আর লজটা ছিল এসি, এসি থাকাকালীন এত গরম তাও ঘেমে চলে যাচ্ছিল। আর প্রচুর প্যাসেজটা অনেক বড় ছিল বিয়ে বাড়িতে, আর ফ্লোরও অনেক বড়, তিন চারটে ফ্লোর ছিল। তা আমরা ছিলাম এটা গ্রাউন্ড ফ্লোরে। আর ওই যে বর বসে গেছে, আর ওই যে কাকা আমার, ওটা যা যা নিয়ম কানুন আছে বিয়েতে সেই বিয়ের নিয়ম কানুন করতে বসে গেছে। বিয়ের সাথে অনেকটা রাতও হয়েছে, এবার বেশি রাত হয়ে গেলে খাওয়া হয়ে গেলে খেতে গেলে পেটের সমস্যা বা শরীরের শারীরিক দিক দিয়ে সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে এই কারণে আমরা খেতে বসে গেছি।
কি টিস্যু টিস্যু রুমাল তো হ্যাঁ হ্যাঁ পড়েছে।
আর তানিয়ার একটা বান্ধবী রুমাল পরে গেছিলো, ওই সিটেই বসেছিল, তাকে আবার রুমালটা তুলে দিলাম। চলুন এবার মেনু কার্ডগুলো আপনাদের দেখাই।
কি কি আছে?
মেনু কার্ডে কী কী আছে তানিয়া ও শুভ বিবাহ আজকের মেনু।
তানিয়া শুভেন্দু শুভ বিবাহ আজকের মেনু: রুমাল রুটি, chilli paneer, fish fry, salad, kasundi, mutton biryani,
এই যে কী কী আছে বলুন তো, এইখানে রুমালি রুটি, chilli paneer, chilli paneer আছে, অনেক কিছু, চিকেন কষা আছে, মাটন বিরিয়ানি আছে, আনারসের চাটনি, পাঁপড়, গোলাপ jamun, ice cream stall, পানের স্টল, এইগুলো ছিল।
chicken কষা, চিকেন কষা, আনারস এর চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, ice cream stall, পানের স্টল। এই হলো তানিয়ার শুভেন্দু বিবাহ বিবাহের মেনু।
আর অনেক রুমালি রুটি, এইসবই বাঙালিয়ানা খাবারের।
কাঁসার প্লেটে দিয়েছে
এই যে কাঁসার থালায় আবার খাবার দিয়েছে, কলার পাতা দিয়ে, টিস্যু পেপার, এই দেখুন টিস্যু পেপারটা।
টিস্যু পেপার,
এবং খেতে বসলাম, আমরা বসে গেছি। আর আমাদের টেবিলে আমি, মা আর একটা জয়ন্তী দিদি বলে দিদি বসা, আর একটা জয়ন্তী দিদির হাজব্যান্ড ওই জামাইবাবু বসে আছে। এই যে পাতে পড়ে গেল রুমালি রুটি। রুমে দিয়ে রাত তো অনেক হয়েছে, প্রায় আমাদের এগারোটা বাজে, এগারোটা বেজে গেছে, এগারোটা বারোটা বাজে।
চিলি চিকেন একটু বেশি দেবে কেমন?
যে চিলি চিলি পনির পড়লো, চিলি পনিরটা খুব সুন্দর হয়েছে রুটির সাথে, অসাধারণ।
Thank you.
আমার তো এইসব বিষয় খাবার আহা অসাধারণ অসাধারণ লাগে, কি বলবো, না খেলে আপনাদের বোঝাতে পারছি না। আমার পাতটা দেখুন এবার, ও স্যালাড দিয়ে দিল, তার মধ্যে দিল ফিশ ফ্রাই। ও ফিশ ফ্রাইটা দেখুন, এক কামড় দিয়েছি গরম গরম, আহ মানে লোভনীয় খাবার, লোভনীয়। দিকে চাটনি দিয়ে দিল। আর দেখুন যারা ক্যাটারিংয়ের ছেলে তাদের কি সুন্দর ধুতি পাঞ্জাবি গামছা পরে আর কি সার্ভিস করছে, এত সুন্দর লাগছে, ডেকোরেশনটা এত সুন্দরভাবে তৈরি করেছে, খুব খুব ভালো লাগলো। পাতে পড়ে গেল মাটন বিরিয়ানি। আমি বললাম ব্যাস আর দিও না, অনেকটা পড়ে গেছে, পেটে আর জায়গা নেই। আমি সেরকম পরিমাণও খাইনি। আর আমার খাওয়া দাওয়া খুব মেপে সযত্নে খাওয়া দাওয়া, পাত পরিষ্কার করে খাওয়া দাওয়া, ফেলে চড়িয়ে অপরিষ্কার করে খাওয়া দাওয়া আমার ভালো লাগে না। আর জলের বোতলও দিয়ে দিয়েছে দেখুন। তাহলে আবার এই দেখুন মাটন বিরিয়ানির মাটনটা দেখুন, অসাধারণ, খুব খুব মাটন বিরিয়ানি অনেকদিন পর খাওয়া হলো আর কি আমার।
নাও কেন?
তারপরে মাটন বিরিয়ানিটা আপনাদের চলুন শেয়ার করি, দেখাই।
অন্য কিছু খাও।
এই দেখুন মাটন বিরিয়ানির পর কি আসছে পাতে, একবার দেখুন। ও লেগ পিস আমার পাতেই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ দাও।
আহ গ্রেভি দিচ্ছে দেখুন, গ্রেভির কালারটা দেখুন, দেখে মনে হয় চোখে জল চলে, চোখে না মুখে জল চলে আসছে, এরকম একটা ব্যাপার।
ফট করে প্রথমেই না বলে, দিতে চায় না এরা ডিনার বললে পর।
অনেকদিন পর খাওয়া দাওয়া, আনন্দ উল্লাস। আমার পাতটা দেখুন পুরো একদম ভরে রয়েছে খাবার দাবারে। স্যালাড, আলু, বিরিয়ানির আলু, মাটন, চিকেন একসাথে সব নিয়ে বসেছি। তারপরে ফিশ ফ্রাই, ওফ এই এবার প্রায় মাকে দিয়ে দিয়েছি আনারসের, এই আনারসের চাটনি।
নমস্কার, এখন আনারসের চাটনি পড়ে গেছে, আমি খাই না তাই আমি নেইনি।
আমি তো খাই না, মার পাত্তাই দেখাচ্ছি, আমি তো নিইনি।
আনারসের চাটনি না,
মানে মা আনারসের চাটনিটা কেমন হয়েছে? মা বললো ভালোই হয়েছে, আর তুই তো খাস না, টেস্টও করলি না।
মিষ্টি হাতে খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও করছি।
তা আমার পাতে দিয়ে গেল আবার পাঁপড় আর গোলাপজাম।
মিষ্টি আর পাঁপড়, পাঁপড় একটা খাওয়া হয়ে গেছে, দুটো নেই। পাত পুরো পরিষ্কার, খাওয়া কমপ্লিট আমাদের পুরো।
এই হলো খাওয়া দাওয়া। আর আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে।
কত বোতল জমিয়েছে।
আমি পাত পরিষ্কার করে দেখালাম আপনাদের, দেখুন কত পরিষ্কার করে খেয়েছি।
তাও চলো।
আর খাওয়া দাওয়া তো নষ্ট করে তো লাভ নেই, যেহেতু জামাইবাবুরও প্রায় খাওয়া হয়ে গেছে। আর বোতল দেখুন, এতগুলো বোতলগুলো এত ছোটো সাইজ যে অবস্থা, খেতে খেতে পেট ভরে গেছে। এবার খেতে খেতে সবে নেমেছি, ওকে দেখিয়ে পিঁড়ি ধরতে হবে। নবনীতাদি বললো ভাই তুই পিঁড়ি ধরতে হবে, ধর ধর তাড়াতাড়ি ধর। এসে আর আমি খেয়ে দিয়ে সব খেয়ে দিয়ে নেমেছি, দেখি আর কি সেকেন্ড ফ্লোরই আর কি, সেকেন্ড ফ্লোর নয় না আর কি গ্রাউন্ড ফ্লোরেই বিয়েটা হচ্ছে, না সেকেন্ড ফ্লোরেই হচ্ছে। আর এসে দেখি এরকম আর কি, ওরে বাবা রে বাবা, এই খাওয়া খাওয়া অবস্থায় তারপরে বরের ওই যে ঘোরাতে হয় সাতবার, সেই ঘোরানোর নিয়ম কাজগুলো করছিলাম। ওই তা হাসি ঠাট্টা ইয়ার্কি ও চেল্লামেল্লি আওয়াজ আর কি মাথা ধরে যাচ্ছে, কি আর বলবো। সবে খেয়ে দিয়ে উঠেছি, একটু বিশ্রাম করবো, আইস করবো, তা তা নয়। এবার দেখুন ওই যে ওপর দিকে পিঁড়ি এবার এবার বিয়ে শুভদৃষ্টি হবে, কত কিছু নিয়ম বলুন তো। ওহ একটা বিয়ে করতে গেলে মনে হয় কত নিয়ম, নিয়মের পর নিয়ম, রিচুয়াল আর রিচুয়াল, রিচুয়ালের পর আর শেষ নেই। এবার দেখুন ও মনে হয় পানের পাতা সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে শুভদৃষ্টি হচ্ছে। শুভদৃষ্টি হওয়ার পর এই যে নিচে নামিয়ে দিয়েছে। এবারে যা যা নিয়ম করতে হয়, মালা বদল, এরপরে আছে শুভদৃষ্টির পর একে অপরের গলায় মালা মালা দিয়ে দেবে, সেই একটা পোজ দেখাচ্ছি আপনাদের, চলুন। এই যে দেখুন মালা বদল হচ্ছে। এটাই কত রকমের রিচুয়াল, তাই না বলুন? একটা বিয়ে শাদির মধ্যে তারা তাদেরকে আর কি সম্পূর্ণ করার জন্য কত নিয়ম নিয়ম মাফিক কাজগুলো করতে হয়, সামাজিক দিক দিয়ে স্বীকৃতি দিতে হয় সকলেরকে, তাই না? তবেই একটা বিয়ে সম্পূর্ণ হয়। প্রত্যেকটা মানুষেরই এই দিনগুলো ফিরে আর কি আর কি ফিরে আসবে, এগুলো ক্যামেরাবন্দি হয়ে থাকে সকলের জীবনে, তাই না বলো বন্ধুরা? আর এইরকম জীবনে আশা আকাঙ্ক্ষা, অনেক চিন্তা ভাবনা অনেকেরই আছে।
যাই হোক, এবার বিয়েটা কমপ্লিট হয়ে এবার পরদিন সকাল হয়েছে। এবার ও তো শ্বশুরবাড়ি চলে যাবে। এবার রিচুয়াল কিছু আছে, আশীর্বাদ পর্ব হয়ে গেছে, যে জামাই বেরিয়ে যাচ্ছে আশীর্বাদ হয়ে। এবার তার যে যা শ্বশুরবাড়ি যাবে, তানিয়া শ্বশুরবাড়িতে পা দেবে। মা আর মেয়ে কান্নাকাটির প্রস্তুতি চলছে। যা হয় বাস্তব জীবনে, প্রত্যেকের মেয়েকেই তার শ্বশুরবাড়িতে চলে যেতে হয় এই মা বাবাকে ছেড়ে, এইভাবে কান্নাকাটি করে। এটাই এক কষ্টকর বিষয়। সারা আনন্দ উল্লাস করলাম, এই দিনটাই সকলকে দেখতে হয়, কিছু করার নেই, এটাই নিয়ম। এবার ও ঋণ কি শোধ করতে হয়, সে কেউ কারোর ঋণ শোধ করতে পারে না, তাও এটা নিয়ম মাফিক কাজ করতে হয়, নিয়ম বেঁধে দিয়েছে তাই সেই নিয়মটা করছে। নবনীতা দিয়ে ওর হাতে চাল তুলে দিচ্ছে আর কাকিকে চাল দিচ্ছে আঁচলে। এই নিয়ম মাফিকই কাজগুলো করছে, দেখুন আপনারা দেখতে থাকুন। বাড়ি ঘরের নিয়ম কানুন সব মেনে এবার ও বাইরে বেরিয়ে রাস্তার দিকে রওনা করছে গুটি গুটি পায়ে। এবার গাড়িটা রাস্তায় দাঁড়িয়ে আছে কিছুটা, ওই যে ওই রাস্তাটার ওপরে, এই যে গাড়ির সামনে উঠে গেছে, এবার উঠবে ওরা। ওই যে বড় জামা বড় জামাইবাবু কি বলছে, যাই হোক কান্নাকাটি করছে, ইয়ার্কি ঠাট্টা তামাশা করছে, দেখুন।
ওটা পার্টে পার্টে হবে, পার্টে পার্টে।
সেখানে পাঁচ দিলে অন্তত দশ দিতে, আর তারা জুতোটা ঢুকিয়ে দিলে ভালো হতো আগে।
ছিলি তো না তোরা কেউ।
আর দুই দিতে ও ওদিক দিয়ে বসবে, বোন ওদিক দিয়ে বসবে।
এইটা কি ঢুকে ওই পাশে চলে যাবে। আমি ক্যামেরা নিয়ে যাবো। কিন্তু সামনে কেউ যাচ্ছে না, আমি ক্যামেরা দাদাটাকে বলছি। আর আমি যাচ্ছি।
ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। প্লিজ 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 আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আর দেখুন ও গাড়িতে উঠে গেছে। এবার কনের সাথে একজন মেয়ে, বাড়ির মেয়েকে নিয়ে যেতে হয়, সেই এই যেটা হলো ভাগ্নি, বড় ভাগ্নি, এর নাম কোয়েল। এই নবনীতাদির মেয়ে কোয়েলকে উঠিয়ে দিল, উঠে সামনে নিয়ে নিল। এই যে এবার গাড়ির ছেড়ে দিয়েছে, আর বিজুদা ঠেলে দিতে হয়, এটা ও ছোদ্দা। ব্লগটি এখানেই শেষ করলাম, দেখাবে নেক্সট ব্লগে। বাই বন্ধুরা।